আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পাঁচশো পনেরো পদে Shakti foundation for disadvantaged women নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করেছে। মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম, পদের নাম মাইক্রোফাইন্যান্স অফিসার, স্নাতক, সর্বনিম্ন পঁচিশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার প্রয়োজন নেই। পদ সংখ্যা চারশো জন। প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম তৃতীয় সপ্তাহ সাত হাজার টাকা, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে। ন্যূনতম মাসিক বেতন, অন্যান্য ভাতা শিক্ষানবিশকালে বিশ হাজার পাঁচশো টাকা, ন্যূনতম মাসিক বেতন ও অন্যান্য ভাতা স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া মোটর সাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত পঁচিশশো টাকা। এছাড়া অতিরিক্ত হিসেবে সংস্থার পলিসি অনুযায়ী পারফরমেন্সের উপর ভিত্তি করে ইনসেন্টিভ চার হাজার টাকা থেকে অ্যালাউন্স বাবদ তিন হাজার টাকা প্রাপ্য হবেন। পদ সংখ্যা দুই, অ্যাকাউন্টেন্ট, স্নাতক, স্নাতকোত্তর অ্যাকাউন্ট ফিনান্স ম্যানেজমেন্ট, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর অভিজ্ঞতা, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অ্যাকাউন্ট হিসাবরক্ষক হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি কম্পিউটার অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে এই শর্তাবলী শিথিলযোগ্য। পদ সংখ্যা আশি জন। প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রথম তিন সপ্তাহে সাত হাজার টাকা, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে এবং শিক্ষানবিশকালে বাইশ হাজার পাঁচশো টাকা, শিক্ষানবিশ স্থায়ীকরণের পরে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হেলথ প্রোগ্রামে পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছরের M A T S course সম্পন্ন হতে হবে অথবা দুই বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর অভিজ্ঞতা। প্যারামেডিকের ক্ষেত্রে মাঠ পর্যায়ে দুই বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা তিরিশ জন। মাসিক বেতন ও অন্যান্য সকল ভাতা ষোলো হাজার দুইশো টাকা। ক্লাইমেট চেঞ্জ প্রোগ্রাম, পদের নাম মালি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, বয়স সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ বছর, অভিজ্ঞতা রোড মিডিয়ানের গাছ এবং রাস্তা পাশের গাছ রক্ষণাবেক্ষণ মানসিকতা থাকতে হবে। পদ সংখ্যা পাঁচজন। মাসিক বেতন ও অন্যান্য সকল ভাতা আট হাজার থেকে বাইশ হাজার টাকা। জামানত এক, দুই ও তিন নং পদের জন্য জামানত বাবদ পনেরো হাজার টাকা জমা দিতে হবে, যা পরবর্তীতে কর্মীকে ফেরত দেওয়া হবে। আবেদন করার শর্তাবলী ও নিয়মাবলী। এক ও দুই নং পদের শিক্ষানবিশকাল ছয় মাস। আগ্রহী ও যোগ্য প্রার্থীর দের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্য। আবেদন পাঠানোর ঠিকানা senior director H R department, Shakti foundation for disadvantaged women, বাড়ি নম্বর চার, রোড নম্বর এক, main road, block A, section এগারো, মিরপুর পল্লবী, ঢাকা বারোশো ষোলো। ধন্যবাদ।